নমস্কার, আবারও স্বাগতম Biltusir official YouTube চ্যানেলে। Biltusir official YouTube channel মূলত ananda marga school related problem solve করে, ananda marga school related প্রশ্ন আপলোড করে প্রত্যেক দিন নিয়মিত কন্টেন্ট আপলোড হয়। এছাড়াও আমাদের যে চ্যানেল আছে আর একটি Biltusir স্টাডি, এই দুটো চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে ভবিষ্যতে আপনাদের এরকম প্রবলেম সলভ করতে পারি আমি, যার জন্য এই ভিডিওগুলো আপলোড করতে পারি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, আজকে নার্সারি কোশ্চেন আপনাদের সুবিধার জন্য আপলোড করছি। এই নার্সারি কোশ্চেনটা সেকেন্ড টার্মিনাল দু হাজার চব্বিশ সালের, আমার তো পুরোনো কোশ্চেন আপলোড করাই আছে, তো আবারও আপলোড করছি আপনাদের সুবিধার জন্য। এত সাহায্য করছি তবুও আমি সাহায্যের পাত্র পাচ্ছি না, আমাকে কেউ হেল্প করছে না সাবস্ক্রাইব করে। সাবস্ক্রাইবটা করুন যদি পারেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনার সুবিধা, সাবস্ক্রাইব না করলে আপনার অসুবিধা। কারণ কেন, আপনি এরকম অনেক সুবিধা পাচ্ছেন এখান থেকে। তো অতএব আপনাদের বোতামটা অবশ্যই সাবস্ক্রাইব বোতামে টিপুন, পাশে বেল আইকন প্রেস করবেন। দেখুন, আমি আরও প্রশ্ন আপলোড করব, প্রতিটা ক্লাসের আপলোড করব, প্রতিটা বিষয় নিয়ে আলোচনা করব। ততএব আপনারা পাশে থাকুন, আমার পাশে থাকলে আমিও আপনাদের পাশে থাকব। এই নার্সারির প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন আছে এখানে দু হাজার চব্বিশ সালের সেকেন্ড টার্মিনাল। তো Biltusir official দীর্ঘদিন ধরে প্রায় প্রায় তিন হাজার পাঁচশো সাবস্ক্রাইবার ফ্যামিলি নিয়ে চলছে। তো আমি চাইছি আরও এটা সবার কাছে যেন পৌঁছে যায় এডুকেশন চ্যানেল, যাতে সবার প্রবলেম সলভ করতে পারি, যাতে এই এডুকেশানটাকে যাতে না জটিল না থাকে, সহজ হয়ে যায় সবার কাছে। বাবা মারা অনেকেই পারে না, অনেকেই অসুবিধা হয়, পড়তে অসুবিধা হয়, লিখতে অসুবিধা হয়, অনেক ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয়। আমাকে কমেন্ট করে জানান, আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানান, টেলিগ্রামের মাধ্যমে জানান, seven three one eight seven.